এসির যে পাইপ বা এসির যে রড দেওয়া হয়েছে কার্নিশের মধ্যে, আমরা দেখছি ফায়ার সার্ভিস জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস তাকে উদ্ধারের জন্য চেষ্টা করছে। দর্শক দেখছেন এই মুহূর্তে চমৎকার দৃশ্য যে ফায়ার সার্ভিস, আল্লাহর কাছে আমরা দোয়া করব যেন তাকে, শিশুটিকে সহি সালামতে ফায়ার সার্ভিস উদ্ধার করতে পারে। আমরা সবাই আল্লাহ অনেক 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 জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস এভাবেই, ফায়ার সার্ভিসের ফায়ারম্যান সে শিশুটিকে কোলে নিয়েছে ইতিমধ্যে, কোলে নিয়ে শিশুটিকে বাঁধছে। দেখাও, সুন্দর করে দেখাও। আর শিশুটিকে তার সাথে দড়ি দিয়ে বাঁধছে, আমরা দেখছি। শিশুটিকে তার সাথে দড়ি দিয়ে বাঁধছে আর বেঁধে উপর দিক তুলছে। এটা কি মাদ্রাসার নাম কি এটা?
বলতে পারি না।
আসলে এটা একটা মাদ্রাসা, কিন্তু শিশুটি কিভাবে এখানে আসলো কেউ বলতে পারছে না। আর শিশুটিকে দেখছেন, একবারে হলিউডের সেই ছবির মতন শিশুকে এবং ফায়ার সার্ভিসকে আর টেনে তুলছে উপর দিকে। আমরা দোয়া করব আল্লাহ যেন দুজনকেই রক্ষা করে। আমরা দেখা যায়, হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ যেন দুজনকে আল্লাহ পাক আর ইতিমধ্যে শিশুটিকে কোলে নেওয়া হয়েছে, শিশুটিকে কোলে নেওয়া হয়েছে এবং ফায়ার সার্ভিস।